বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটা বিষয় সব সময় আপনাদেরকে বলে থাকি, সেটা হচ্ছে আর কোনো প্রোডাক্ট বিক্রি হোক বা না হোক বা স্লো আইটেম হোক, ম্যাগনেট পাওয়ার চারশোটা কিন্তু বিক্রিটা রানিং সর্বসময় থাকতেছেই। তো কেন জানি না অন্যান্য প্রোডাক্টগুলো একটু স্লো যাচ্ছে। আমাদের অন্যান্য প্রোডাক্টও অনেক প্রোডাক্ট আছে আপনারা জানেন। তো ইউপিএস, আইপিএস, ইনভার্টার, সোলার, আরও অন্যান্য ব্যাটারি আছে, এক ব্যাটারি আছে, সেল ব্যাটারি আছে, জেল আছে। তো তার মধ্যে সর্বোচ্চ বেশি বিক্রি হচ্ছে ম্যাগনেট পাওয়ার, এবং সামনে আরও ভালো কিছু আসতেছে বলে আমরা আশা করি। তো প্রিয় দর্শক, ম্যাগনেট পাওয়ার চারশো নিয়ে একটু কথা বলবো আজকে, বেশি কথা না। তো যারা এক চিকন চাকার ভ্যান গাড়ির জন্য যারা নিয়েছেন তারা এত ভালো রেজাল্ট দিয়েছেন এবং আমাদেরকে জানিয়েছেন, যেটা শুনে আমাদের মন ভরে যায় বা আমরাও খুশি হয়ে যাই। তো চিকন চাকার জন্য যারা ভ্যান গাড়িতে লাগিয়েছেন তারা জানিয়েছেন যে ভাই খুবই ভালো চার্জ থাকতেছে, খুবই ভালো। এখন ঘটনা হচ্ছে একটা ব্যাটারি আপনাকে দিয়ে যদি ভালো লাগে, কাস্টমার যদি জানায় যে ভালো লাগতেছে, আসলে তখন মনটা ভরে যায়। আর যখন দীর্ঘদিন চলবে, এটা এক বছর অথবা চোদ্দ মাস তেরো মাস এরকম চলবে, তখন কাস্টমারও খুশি, আমরাও খুশি। একটা ব্যাটারি যদি অল্প সময়ের মধ্যে নষ্ট হয়ে যায় তখন দেখা যাচ্ছে কাস্টমার মন খারাপ করে এবং তার উপর একটা বিশেষ প্রভাব পড়ে যায়। এটা একদম বাস্তব একটা ঘটনা। তো প্রিয় ভাইয়েরা আমার, এরপরেও আমাদের সেল ব্যাটারিগুলো আবারও আমরা নিয়ে আসবো, যেটা এক ব্যাটারি হিসেবে আমরা বিক্রি করি, এক ব্যাটারি পাউডারের, ওইটাও আমরা নিয়ে আসবো, আপনারা চাইলে নিতে পারবেন। আর আর একটা বিষয়, ম্যাগনেট পাওয়ার চারশো যারা একটা নিতে চান তো আট হাজার পাঁচশো টাকা দাম, এক পিস যারা নিতে চান নিতে পারবেন। আইপিএস এর জন্য কিন্তু সর্ব উত্তম এবং সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট এটা ম্যাগনেট পাওয়ার চারশো। আইপিএস এর জন্য খুবই ভালো, আইপিএস, ইউপিএস বা সোলারের জন্য ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর যদি গাড়ির জন্য এক ব্যাটারি বা সরি আপনি যদি চিকন চাকা ভ্যান গাড়ি অথবা মিশুক বোরাকের জন্য ব্যবহার করতে চান, চার ব্যাটারি পাঁচ ব্যাটারি মিশুক বোরাক যে ছোট গাড়িগুলো আছে মোটা চাকার, ব্যবহার করতে পারবেন নির্দ্বিধায়, কোনো সমস্যা নেই। ভালো চার্জার দিবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো চলবে। একটা পানি ছোট মিশুকে যারা পানি ব্যাটারি ব্যবহার করেন ভাইরা, আপনারা জানেন না বিল কত আসে, বিদ্যুৎ বিল। আর যারা পাউডার ব্যবহার করেন তাদের বিল সর্বোচ্চ পাঁচশো টাকা। আর যারা পানি ব্যাটারি ব্যবহার করে তাদের বিদ্যুৎ বিল পনেরোশো প্লাস থাকবে, তিন হাজার পর্যন্ত বিদ্যুৎ বিল আসে শোনা যাচ্ছে। তো এখন আবার ডিজিটাল মিটার, পানি ব্যাটারিতে যে পরিমাণ বিদ্যুৎ বিল আসতেছে তাতে গাড়িওয়ালার পক্ষে মাস শেষে খুব কষ্টকর একটা বিষয় হয়ে যায়। তারপর ব্যাটারি শেষ হলে তো একটা ঝামেলা আছেই। তো এজন্য আপনারা পাউডার ব্যাটারির দিকে একটু নেওয়ার লাগানোর চেষ্টা করবেন ভালো মানের, তাহলে বিদ্যুৎ বিল থেকেও বেঁচে যাবেন। বছর শেষে অনেক টাকা বিদ্যুৎ বিল বেঁচে যাবে, প্রায় অনেক টাকা পড়ে যায়, বারো চোদ্দ হাজার পনেরো হাজার টাকার মতো বিদ্যুৎ বিলে চলে আসে সারা বছরে। আবার ব্যাটারি চেঞ্জ করতে টাকা লাগে, তাহলে সব টাকা যদি গাড়ির পিছনে চলে যায়, একজন গাড়িওয়ালা ভাই আর কি করবে, খাবে কি? তো এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, পাউডার ব্যাটারির মধ্যে ভালো মানের একটু ব্যাটারি লাগাই নিতে পারলেই কিন্তু আপনার গাড়িটা ভালোভাবে চলবে, খুব ভালোভাবে চলবে। সেটিং করে নেবেন, ভালোভাবে ওয়ার্নিং করে নেবেন, ইনশাল্লাহ চালাইতে পারবেন, কোনো ঝামেলা নেই। আর পাউডারের সেল ব্যাটারি যেগুলো এক ব্যাটারি যাদের প্রয়োজন পড়বে আপনারা আমাদের কাছে থেকে চাইলে নিতে পারবেন, ওগুলো কম দামে পাবেন। তো এটা উনিশ কেজি ওজনের আছে, ম্যাগনেট পাওয়ার চারশো এএইচ, খুব ভালো মানের একটা প্রোডাক্ট। সিঙ্গেলে যদি কেউ নিতে চান আট হাজার পাঁচশো টাকা দাম পড়বে। তো যখন অফার ছিল তখন আপনারা যারা নিয়েছেন তাদেরকে দিয়ে দিয়েছি, যাদের অফারের সময় ছাড়া যারা বুকিং করে রেখেছেন দুই একটা প্রোডাক্ট, তারা ওই আগের দামে প্রোডাক্ট পেয়ে যাবেন, টেনশনের কোনো ঝামেলা নেই। তো এখন এই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করি বাংলাদেশের চৌষট্টি জেলায়। যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এই ঠিকানায় যোগাযোগ করে এখানে চলে আসতে পারবেন, অথবা আমাদের সাথে এই ঠিকানায় যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তবে আমার হাতে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনি এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে যোগাযোগ করবেন না, কারণ এখন দেখা যাচ্ছে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় প্রতারণার শেষ নেই। ফেসবুক পেজে বিভিন্ন ফ্রড আইডি খুলে প্রতারণা করতেছে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, কিন্তু তারা মোবাইলগুলো ব্লক করে দিচ্ছে বা বন্ধ করে দিচ্ছে। এটা থেকে আপনারা সাবধান থাকবেন। আপনি যে জায়গা থেকে প্রোডাক্ট কিনবেন সেই জায়গার সম্পূর্ণ অ্যাড্রেস এভাবে দেখবেন, মোবাইল নাম্বার ঠিক আছে কিনা কল করে কথা বলে দেখে নিয়ে, পুরো অ্যাড্রেস ঠিক আছে কিনা দেখে নিয়ে তারপর সেখান থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে আর আশা করি ঠকবেন না। তারপরেও ফেসবুকে বিভিন্ন লোভনীয় ছাড় আছে, ওই ছাড় দেওয়া বা অফার এগুলো দেখে আপনারা প্রতারিত হবেন না, দেখে শুনে বুঝে অনলাইন থেকে কেনাকাটা করবেন। বর্তমানে অনলাইনে কেনাকাটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ। তবে আমরা ইনশাল্লাহ দুই হাজার তেইশ সাল থেকে Yousuf bd আপনাদেরকে সেবা দিয়ে আসতেছে। তো আমরা আবার নতুন ফেসবুক পেজও খুলেছি Yousuf bd শপ, সেখান থেকেও চাইলে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো Yousuf bd YouTube channel সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক দিবেন, দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। উনিশ কেজি ওজনের ম্যাগনেট পাওয়ার চারশো এএইচ এই ব্যাটারিটা খুব ভালো মানের একটা ব্যাটারি। আর যাদের এক ব্যাটারি চার্জার প্রয়োজন, আপনারা এরকম এক ব্যাটারি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। আটশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা বারো ভোল্টের এক ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এটা সর্বোত্তম একটা প্রোডাক্ট। আমি কিন্তু এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছিলাম এবং জানিয়েছিলাম, যাদের প্রয়োজন পড়ে আপনারা এক ব্যাটারি চার্জার আপনারা এইভাবে নিতে পারবেন, খুব ভালো মানের চার্জার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।